বিয়ে করেছি আমি রিলেশন করে। বিয়ের আগে দুই বছর সম্পর্ক ছিল আমাদের, তারপর বিয়ে। আমি ভালো চাকরি করি, দেখতেও ভালো, ছয় ফিট লম্বা। আমার বউও ভীষণ সুন্দরী। সবাই আমাদের যে কোনো জায়গায় দেখলে তাকিয়ে থাকে যে এত সুন্দর জুটি দেখা যায় না। আমার বেতন শুরু থেকেই ছয় ডিজিটে ছিল। আমার পরিবারকে কোনো টাকা দিতে হয় না। পুরো বেতনের টাকা আমি খরচ করতাম, কারণ বাবা মা সব কিছু করে রেখেছে। আমার টাকা জমানোর কোনো প্রয়োজন ছিল না কখনো। বিয়ের সাথে সাথেই বউকে নিয়ে ঢাকা চলে আসি। দুজনের বাবা মাও সেটাই চেয়েছিল। বিন্দাস জীবন, বেতন তুলছি, আমার বাবা মাও টাকা পাঠাচ্ছে। শাশুড়ি বড় সরকারি কর্মকর্তা, শ্বশুর ভালো ব্যবসায়ী। একটাই মেয়ে, মাসের সাত আট তারিখ হলেই বড় অ্যামাউন্টের একটা টাকা আমার বউয়ের অ্যাকাউন্টে ঢুকে যেত। আমি সেটাও খরচ করতাম, ওর কার্ড আমাকে দিয়ে দিয়েছিল, দুজন মিলেই খরচ করতাম। বিয়ের প্রথম ছয় মাস তো স্বপ্নের মতো গেল। বাসায় রান্না কালে ভদ্রে হতো। সকালে আমি অফিসে ঢুকলে আমার পিয়ন নাস্তা এনে দিত, দুপুরে অফিসে লাঞ্চের ব্যবস্থা, আর রাতে বাসায় গেলে দুজন মিলে কোনো রেস্টুরেন্টে খেতে যেতাম। আর ও দুপুরে ফুড পান্ডা বা ওই টাইপের কিছুতে অর্ডার করে খেত। সে নিজের জন্য রান্না করতো না। তখন সমস্যা মনে হয় নাই। এখন সমস্যা হলো সে কখনোই আমার জন্য রান্না করে না। আমি কি খাইলাম বা খাইলাম না কখনো জিজ্ঞেস করে না। সবার বউ দুপুরে কল দিয়ে তাদের স্বামীরা কি খেয়েছে জিজ্ঞেস করে। সে তার বিবাহিত জীবনে কখনো জিজ্ঞেস করে নাই, অথচ আমি জিজ্ঞেস না করলে তার রাগ লাগে। আমার অসুস্থ বা খারাপ লাগা তার কোনো প্রভাব নেই। এসব দেখে আস্তে আস্তে আমার তার উপর থেকে কেন জানি মন উঠে গেছে। মনে হচ্ছে এ মেয়ে আমার জন্য পারফেক্ট না। যে দিন থেকে মনে হচ্ছে সে আমার জন্য পারফেক্ট না, সেই দিন থেকেই যেন আমি আর তাকে মনে স্থান দিতে পারছি না। কথা বলতে বা ঘুরতে যেতে ইচ্ছে করছে না, বাদ দেওয়া সব কিছু আর ভালো লাগছে না। আমার শ্বশুর শাশুড়ি হার্ট অ্যাটাক করবে আমি যদি তাকে ডিভোর্স দেই। ওনারা আমাকে ভীষণ ভালোবাসে। কি যে করব কিছুই বুঝতে পারছি না। বাইরের একটা দেশে মাল্টিপাল ভিসা আছে পাঁচ বছরের জন্য, চলে যাব কি না সেটাও বুঝতে পারছি না। একটা ভাইয়া তার জীবনের গল্পগুলো এভাবেই লিখেছেন। এই গল্পটা শুনে আমরা বুঝতে পারলাম যে মানুষের জীবনে টাকা পয়সার অভাব নাই, কিন্তু অন্য কোনো কিছুর অভাব আছে। এটা যদিও আমি আপনাদের সামনে গল্প বলছি, আসলে কিন্তু এটা গল্প না, একটা ভাইয়ার বাস্তব জীবনের গল্প। শুধু যে টাকা পয়সার অভাব থাকলেই মানুষ অভাবী হয় তা কিন্তু না, মানুষের সুখেরও অভাব আছে। এদের অঢেল টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সা কিন্তু এদের সুখ দিতে পারছে না। এদের মনের অসুখ, সুখের অসুখ, সুখ নাই, তাই এদের অনেক অসুখ।